আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি একটি ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসলাম। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি। সবচেয়ে বেশি পাতা গজিয়ে থাকে এই ঘাসটিতে। এত বেশি পাতা অন্যান্য ঘাসে আপনি পাবেন না। হাই প্রোটিন সমৃদ্ধ নরম মিষ্টি স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা বর্তমানে 3 বছর হয়েছে বাংলাদেশে এটার আগমন। সেই সময় থেকেই বাংলাদেশে এটা বাম্পার ফলন হয়। বন্ধুরা, আসলে প্র্যাকটিক্যাল দেখতেই পাচ্ছেন এই ঘাসের জমিতে এত বেশি পরিমাণে এই ঘাসটা হয়েছে। প্রথম কিন্তু এই ঘাসটা এই চাষ করার পরে প্রথম আমরা কাটতেছি, এখান থেকে কাটিং উপযোগী করেছি এবং এখান থেকে কাটিং সেল করব। কাটিং সেলসের উদ্দেশ্যে এবং গবাদি পশুর কাঁচা ঘাসের চাহিদা মেটানোর জন্য এই ঘাসটা কাটা আজকে। এত বেশি পরিমাণ এই দেখেন ফলন হয়েছে যে আসলে আপনার বিন্দু পরিমাণ জায়গা কিন্তু ফাঁকা নেই, ঘাস আর ঘাস। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, আপনারা তো দেখে বিশ্বাসী, আপনাদের দেখাচ্ছি সরাসরি। এখান থেকে আমি 6000 কাটিং বিক্রি করেছি। এই 6000 কাটিং কাটার জন্য এইখানে আসা। ঘাসগুলো আজকে কাটতেছি, নতুন ঘাস উদ্বোধন করেছি, কাটা শুরু করেছি। বন্ধুরা, নতুন ঘাস তো আপনারা জানেনই, যেটা প্রথম ঘাস হবে সেটার মতো আপনার রিপিট করে ঘাস পাবেন না। এই জমিতে অন্ততপক্ষে এরকম রিপিট ঘাস আর হবে না, সুন্দর, এত সুন্দর ঘাস হবে না। প্রথম ফলন আপনারা অবশ্যই অবগত আছেন, প্রথম ফলন বেস্ট ফলন সর্বক্ষেত্রেই। এই ঘাসটা থেকে আমি এই যে দেখেন, এই কাটিং সংগ্রহের উদ্দেশ্যে ঘাসগুলো কাটা আজকে। আর কি পরিমাণ যে ঘাস হয়েছে বন্ধুরা, বিন্দু পরিমাণ ফাঁকা জায়গায় নেই ঘাসটা। আমি আবারও বলছি, দেখেন কত সুন্দর পাতাযুক্ত, সব পাতা আর পাতা, এত পাতা বিশিষ্ট ঘাস আর নেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারি। উচ্চতায় ঘাসটা 5 থেকে 6 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে, কিন্তু একটা ছোপে এত বেশি ঘাস হয় যেটা অন্যান্য ঘাসের তুলনায় এটা অতুলনীয়, অসাধারণ। বন্ধুরা, যদি এই মানসম্মত রুচিসম্মত এই ঘাসটি আপনি আপনার খামারে যোগান দিতে পারেন, আশা করি আপনার কাঁচা ঘাসের যে 70% কাঁচা ঘাসের উপর নির্ভর করতে হয় একটা আপনার সফল খামারিদের, তাহলে 100% এই ঘাসটাকে আপনার অবশ্যই যোগান দিতে সক্ষম হবে, আপনার কাঁচা ঘাসের যোগানটা পাবেন 100%। বন্ধুরা, এই হাই প্রোটিন সমৃদ্ধ ঘাসের কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের সর্বত্র কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।